হ্যালো, গুড মর্নিং। দেখো তোমাদের আমার এই কিউটি আর বিউটিকে দিয়ে আমি শুরু করলাম। আর দেখো ছুটকিও নামছে, ছুটকিও দৌড়ে দৌড়ে চলে এলো। ছুটকি, ও ছুটকু, ছুটকু, ছুটকিকে আজকে নেব না। ছুটকি, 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 আমার ছুটকু, আমার ছুটকু, আমার ছুটকু। ওই দেখো সবাই এবার উঠবে। চা তো বসিয়ে দিয়েছি। সকালবেলায় চা ছাড়া তো চলে না। চা হলো একটা সব থেকে বড় মানে মাইন্ড ফ্রেশ হয়ে যায়, চাটা তো লাগেই। যারা খায় না তারা খায় না, আমি তো খাই। তো চা ফুটছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, Soma,s dream চ্যানেলে স্বাগত। আর দেখতে থাকো আজকে কী কী করি। আজকে রান্না করব, আজকে হাতের কাজ করব, তোমাদের সঙ্গে গল্প করব। তো তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, জানতে গেলে সাবস্ক্রাইব করে নিও। চলো আমি ডালটা রান্না করে ফেলি। চলো এখানে মুগ ডাল আমি নিয়ে নিয়েছি, মুগ ডালটা একটু ভেজে নিই। মুগ ডালটা ভেজে নিলে আর সুন্দর একটা গন্ধ ছাড়লেই ভাববে ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়াও করবো না, আবার খুব হালকাও করবো না। খুব কড়া করলেও ভালো হয় না, আবার খুব হালকা করলেও ভালো হয় না। একটু দেখে নামাতে হয়। ভাজাটাই কিন্তু অনেকটা ডালের মধ্যে এফেক্ট করে, জানো তো। এই ভাজাটা তোমার ঠিকঠাক করতে হবে। খুব কড়া করে দিলে কিন্তু ডাল সিদ্ধ হতে চাইবে না, তখন আবার তখন খেতেটাও অতটা ভালো লাগে না। তো মিডিয়াম ভাজবো ডালটাকে।
মুগ ডাল তো ভেজে আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, দুটো জিনিসের পেঁয়াজ আছে মাছের ঝালের, আর এখানে একটু বড় করে কাটা একটা পেস্টের জন্য এই পেঁয়াজটা। ডাল এখানে সিদ্ধ অলরেডি হয়ে গেছে। মাছের মাথা এখানে ধোয়া ছিল, এটা আগে আনাই ছিল, তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
তো তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিই, মাছের মাথাটা ভাজি।
এখানে আদা, রসুন, পেঁয়াজ, একটা টমেটোও নিয়ে নিয়েছি পেস্টের জন্য। আর এখানে মাছের মাথা ভাজা চলছে। পেস্টটা হয়ে গেছে আমার তৈরি করা। আর এটা কিন্তু মাছের ঝালেও দেবো এই পেস্ট, একটু অল্প একটু রেখে দিয়েছি ওই জন্য। আর এখানে দেখো ফোড়নের জন্য শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা সবই নিয়ে নিয়েছি। আর ফোড়নটা আমি এবারে দিয়ে দিই, ওই তেলেতেই দেবো, মাছের মাথা ভাজার তেলেতে। মশলাটা এবারে দিয়ে দেবো। ফোড়নটা মানে হয়ে গেছে দেওয়া ভাজা, এটা 1 সেকেন্ড সময় লাগে, গরম তেল তো থাকেই। তো তার মধ্যে এবারে মশলা যেটা পেস্ট করে রেখেছিলাম আমি, ওখান থেকে অনেকটা পেস্ট করেছিলাম, যেহেতু মাছের ঝালে দেবো একটু, ওই জন্য তো আন্দাজ মতো পরিমাণ মতো দিলাম। এখানে একটু এ দিয়েছি, দেখছো জিরে গুঁড়ো দিয়েছি।
মাছের মাথার ডাল জিরে গুঁড়ো একটু লাগেই, হ্যাঁ। আর জিরে গুঁড়ো খুব ভালো একটা কারণ হচ্ছে যে একটা আষ্টে একটা গন্ধ থাকে না, যে কোনো মাছের মাথা, মাছের তেল, তো এই জিরে গুঁড়োর জন্য এটা কেটে যায়, এটা কিন্তু অনেকেই জানে না। তো খুব সুন্দর হয়। আমার মাছের তেল রান্নাতে কেউ কোনো দিন একটু আষ্টে গন্ধ কিচ্ছু পাবে না, যতই মানে এত সুন্দর হয় না, মানে কি বলবো, ওই জিরে গুঁড়োটার জন্য কিন্তু পুরো সব গন্ধ চলে যায় আর খুব ভালো লাগে। তো মাছের মাথা দেখো আমি কষিয়ে নিচ্ছি। মাছের মাথা খুব বেশি গুঁড়ো করবো না, আমি একটু বড় বড়ই রাখি। খুব গুঁড়ো গুঁড়ো হলে না খালি বারবার যদি মুখে পড়ে ডিস্টার্ব লাগে খেতেই, তখন খাওয়ার মানে এটাই মানে আনন্দটাই চলে যায়। তো একটু কিছু তো গুঁড়ো হয়ই, কিন্তু একটু বড় বড় পিসও রাখতে ইচ্ছা করে, মানে একটু চুষে খাবো। আমার ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি।
হালকা একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মাছের মাথাগুলো কিন্তু দেখো একটু নরম হয়ে যাবে, তখন আমি কিন্তু ভাঙবো, মানে এবার আমি ভেঙে দেবো। কারণ বেশি ভাঙবো না, বেশি গুঁড়ো আমার খুব ভালো লাগে না একদম।
কষানো কিন্তু হচ্ছে, একটু হালকা জল তো দিতেই হয়, নাহলে মশলা পুড়ে যায়। তো ওই যে জলটা টানবে তার সঙ্গে দেখবে তেলও ছাড়ছে। তো আমার মোটামুটি কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি ডালটা কিন্তু মানে অন্য কড়াতে সিদ্ধ করেছিলাম, তার জন্য আমি কিন্তু আর ডাল কিন্তু এই কড়াতে ঢালবো না, কারণ ওই কড়াটা আবার ধুতে হবে। আমি এই দেখো এর মধ্যেই ঢেলে দিলাম ডাল যেটা সিদ্ধ করেছিলাম। আর ওই কড়াটাকে ভালো করে ধুয়ে জলটা আমি আবার ডালের মধ্যেই দিয়ে দিলাম। তারপরে কড়াটা একটু ধুয়ে নিলাম, হয়ে গেল আমার ডাল একদম। 10 বার ধরে কড়া ধুতে হবে না। তো যে কড়ায় ডাল সিদ্ধ করেছি ওর মধ্যেই দিয়ে দিলাম। দেখো ডাল তো জল কিন্তু আমি খুব বেশি পাতলা করব না, পাতলা ডাল মাছের মাথার খেতে একদমই ভালো লাগে না। আর মাছের মাথাগুলো দেখো খুব একটা ছোট করিনি, আমি এইভাবে ডাল করি তো খেতে কিন্তু খুব সুন্দরই হয় একদম, আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগবে এইভাবে করে খেয়ে আমাকে বলো। দেখতেই পাচ্ছ এটা কিন্তু শেষে গরম মশলা দিয়ে আমি নামাবো, আর একটু জল দেবো, কারণ জল না দিলে একটু বসে যাবে। তো তোমরা বন্ধুরা সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটা আমার, যারা যারা দেখছো। এরপরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনবো। আর সবে তো শুরু করেছি, অত হয়তো ক্যামেরা কোয়ালিটিও ভালো না, তোমরা একটু সবসময় পাশে থেকো। না পাশে থাকলে কিন্তু তোমাদের এই ছোট্ট বোনটা আর উঠতে পারবে না। তোমাদের সঙ্গ আমার দরকার, তোমাদের হাতে হাত মিলিয়ে আমি কাজ করতে যেতে চাই, এগিয়ে যেতে চাই। তো এখানে মাছ তো নিয়ে নিয়েছি, রুই মাছ ছিল, কড়াও বসিয়ে দিয়েছি কড়াতে। চলো মাছ ভাজা আমার মোটামুটি হয়েই গেছে। আর এদিকে ডাল তো ফুটে গেছে একদম। আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আর আমরা কিন্তু হালকা মিষ্টি দিয়েছি বললাম, তো ওটা দেখাই না, যার ইচ্ছা হবে সে খায়, সবাই তো খায় না, আবার বাপের বাড়িতেই খায় না। আমরা কিন্তু হালকা মিষ্টি একটু দিই। আর দেখো আমার ডাল কিন্তু পুরোপুরি রেডি। আর এই মাছের মাথার ডাল হলে আর কি চাই। আলু ভাজা ভেবেছিলাম কড়কড়ে আলু ভাজবো, যেটা ঝুরি আলু ভাজা, তো অত সময় আজকে আমার ছিল না, তো চাকা চাকা করেই একটু কড়কড়ে করে আলু ভেজে নিয়েছিলাম। আর সেটাও দেখতে পাবে হয়তো পরে, একটু পরেই দেখতে পাবে। আর ডাল কিন্তু রেডি। গরম মশলা গুঁড়ো আমার করাই থাকে, এটা কিন্তু কেনা গুঁড়ো না, এটা ঘরে গুঁড়ো করা। গরম মশলাকে আমি ঘরেই, আমি যে কোনো কিছুই মশলাপাতি ঘরেই গুঁড়ো করি, খালি লঙ্কাটা আর হলুদটা বাদে, মানে ধনে জিরে এগুলো ঘরেই গুঁড়ো করা থাকে। পাঁচ ফোড়নও ঘরে মেশাই, আর নিজের মতো করে মেশাই আর কি, জোয়ান মেশাই ওতে, অনেক কিছু মেশাই আলাদা ফ্লেভারের জন্য। মাছের মাথার ডাল আর লেবু হলে আর কিছুই চাই না, তো রেডি আমার ডাল। আমি এদিকে তো পেঁয়াজটা আমি মাছের ঝালে দিয়েই দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে ওই আদা রসুনের যে পেস্টটা ছিল ওটা দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, লঙ্কা, হলুদ। এতে কিন্তু জিরে গুঁড়ো আমি দিই না, মাছের ঝাল করলে আমি জিরে গুঁড়ো দিই না, খুব কম সময় ব্যবহার করি, এখন কিন্তু দিইনি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, আর টমেটো তো দিয়েছি, একটু টক টক বেশি ভালো লাগে, কারণ একটা তো টমেটো ওই পেস্টে দেওয়াই ছিল। আর এখানে দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেখো কালারটা দেখো এত সুন্দর। আর এদিকে দেখো আমার পিচিগুলো কি করছে, সে আবার স্নান করছে গরমেতে, কি করবে বলো, প্রচুর গরম। দেখো ওকে আদর করছে। নিজেরা নিজেদের মধ্যে এখন ওরা কলমি শাক খাচ্ছে, আর কিন্তু আমাকে দেখলেই দেখো না দৌড়ে দৌড়ে পালিয়ে আসবে এখন এক্ষুনি। প্রচুর গরম পড়েছে, আর ওরা কিন্তু একটু শাক, একটু ভাত, একটু ছোলা, এগুলো একটু পেয়ারা, এগুলো একটু ওদের দিতেই লাগে। মাছের ঝাল দেখো এবারে কষানো, ওদিকে বক বক করতে করতে ওদের সঙ্গে তোমার এটা কষানো হয়ে গেছে। আমি রান্না করতে করতে ওদের সঙ্গে কথা বলি, আর ওরা হলো আমার প্রাণ, ওদের ছাড়া আমার চলবে না। তো বলেইছি আগের ভিডিওতে। দেখো আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, মাছের ঝাল করব, খুব বেশি পাতলা করব না, একটু গাঢ়ই করব। আর ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিই। একটু মাখা মাখাই হবে, ব্যাস অল্প একদম হবে, মানে বেশি ঝোল রাখবো না। আর দেখো আমি মাছটা একটুখানি, মানে মাছটা যাতে ভিজে একটু এ হয় সেরকমই ঝোল দিলাম, মানে জলটা দিলাম, খুব বেশি জল আমি দিইনি। তো মাছের ঝাল মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো এরপরে কিন্তু একটু ধনে পাতা দেবো, ধনে পাতা আছে, গরমকালে সবসময় থাকে না অ্যাভেলেবেল, তো আছে বলে আমি ধনে পাতাটা ও দিয়ে দিলাম একদম। আর দেখতেই পাচ্ছ কেমন, মানে খেতে কিন্তু দারুণ হয়। আমি মানে রান্না আমার খুব একটা খারাপ হয় না, বলছি বলে তোমরা কিছু ভেবো না, তো খারাপ হয়নি, ভালোই হয়েছে খেতে। আমার হাতের রান্না অনেকেই পছন্দ করে, আমার বাড়ির লোক খুব ভালোবাসে আমার হাতের রান্না খেতে।
এদিকে একটু আলু ভেজে নিই। বললামই এখন ওই কুরকুরে আলু ভাজার মতন তো সময় নেই, তো চাকা চাকাই একটু কড়কড়ে করে ভেজে নিয়েছি। তো কিন্তু খাওয়ার সময় ও আবার ঠান্ডা হয়ে গেছিলো, তো একদম গরম গরম ভাজলে ভালো লাগতো পাঁপড় ভাজার মতো। তো একটু মাছের ডিমের বড়া করবো। দেখো এখানে সবই নিয়ে নিয়েছি। মাছের ডিমের বড়া হচ্ছে তোমার ওই আদা রসুনের একটু পেস্ট নিয়েছি, পেঁয়াজ কুচি, তোমার লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা, এবারে জিরে একটু, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এবারে মেখে একটু বেসন দিয়ে মেখেছি, মেখে বড়া আমার রেডি। তো আজকে এই আইটেম করেছিলাম, কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবে, একটু সাবস্ক্রাইব করবে বন্ধুরা। Thank you.